11টা বাজে, দেখো কত সুন্দর মেঘ হয়ে রয়েছে। কদিন ধরে সমানে বৃষ্টি হচ্ছে, একদম ওয়েদার পুরো ঠান্ডা। রাতের বেলা যখন পাখা চালাই না, পম্বুতু পুরো গুটিয়ে থাকে, গুটিয়ে থাকে একদম ঠান্ডায়। হ্যাঁ, আর দেখো সঙ্গে হাওয়া হচ্ছে ফুরফুর করে, একদম ওয়েদার একদম ঠান্ডা করে দিয়েছে। কদিন যা অসহ্য গরম ছিল, সেই গরমটা কাটিয়ে যে এত সুন্দর ওয়েদার হয়েছে, মানে কি বলবো, একদম বৃষ্টিতে সব মাটি ভেজা। কালকে বৃষ্টি হয়নি, তার আগের দিন রাতে প্রচুর বৃষ্টি হয়েছিল, সেই কারণে এখন আর কি এরকম। তার মধ্যে রোদ উঠছে না, পুরো একদম সুন্দর মেঘলা রয়েছে। রান্না হয়ে এসছে। ওই যে দেখো, ওইটা বসে আছে ওখানে। ও ভুতু শুধু মানে কি বলবো, ওই যে একটা, ওই দেখো ওখান থেকে লাফ দিয়ে বেরিয়ে সঙ্গে সঙ্গে যে দেখো ওইদিকে গেছে। এরা ভিডিওর অপেক্ষায় থাকে যে মা কখন ভিডিও করবে, আমি লাফ দিয়ে গিয়ে বাইরে যাব। আমার পেছনে দাঁড়িয়ে ছিল, যেই আমি ওই দিকটা ঘুরলাম আর সাথে সাথে বেরিয়ে এসছে। এই কর, করলে কর তাড়াতাড়ি। ওখানে ভুতু দাঁড়িয়ে আছে, ওই যে ভুতুর কত কিছু দেখাতে হবে। এমনিতেই মা এখন প্রতিদিন ভিডিও হচ্ছে না, ভুতুর খেলাধুলো হচ্ছে না। হ্যাঁ, কি ভুতু, কি খুঁজছো? খেলার জিনিস কই? খেলার জিনিস কই? আর ঠান্ডা পড়েছে না, এখন ভিডিও হচ্ছে না, তার মধ্যে ভুতু একদম শুধু শুয়ে শুয়ে ঘুমাচ্ছে, উল্টে পাল্টে নাক ডেকে ডেকে ঘুমাচ্ছে। পেয়েছ? পাওনি? টিফিন খাওয়া হয়ে গেছে, দই বিস্কুট খেয়েছে। তা এখন আমার ওই রান্নাটা হয়ে এসছে, যে পম্বুতুর জন্য আবার আজকে ডিম সিদ্ধ করেছি, দুটো আলু কেটে দিয়ে দিয়েছি, দই দিয়ে মেখে দেবে দুপুরে। যেহেতু ঠান্ডা তাই আর কি ভাবলাম অনেক দিন হয়েছে ডিম খাওয়া হয়নি, আর ওরা না খেলে আমরাও বাড়িতে ডিম রান্না করি না। এবার যেহেতু আজকের ওয়েদারটা কদিন ধরেই সমানে ঠান্ডা, তাই আজকে ওদের জন্য ডিমটা রান্না করলাম। ডিমটা আমাদের জন্য রান্না করেছি আর ওদের জন্য সিদ্ধ করে নিয়েছি। যা কিছু রান্না হচ্ছে ওদের জন্য সমস্ত কিছুর মধ্যেই দই দিয়ে মেখে দিচ্ছি, তাহলে হজমটা ভালো হচ্ছে। কি তাড়াতাড়ি আসবো? ওরটাও দেখাতে হবে, দেখো না ওখানে দাঁড়িয়ে আছে, কখন আসবো আমি। ওর সমস্ত কিছু গুছিয়ে রেখে দিয়েছে বদ্দি ভাই। হ্যাঁ, এখন তো আর ভিডিও হয় না, আর খেলাধুলোও হচ্ছে না। দেখো ওখানে গিয়ে বসে পড়েছে, খুঁজছে। এ হয়েছে তোর? এটাকে পায়ে জল দিয়ে নিয়ে আসি, নাহলে যতক্ষণ থাকবে ও ততক্ষণ করবে।
আয়, ও হিসি করে তোমাদের দেখাবে, সেইটাই হচ্ছে গিয়ে ওর অভিনয় করা, অ্যাক্টিং করা। এ মোচ মোচ মোচ, তাড়াতাড়ি মোচ, ভালো করে মোচ, ভালো করে। ওই দেখো ওইটা আগে মোচ, ওইটা ওইদিকে দাঁড়িয়ে আছে, ওকে আর কি গিয়ে ঢুসুম করে দেবে, সেই কারণে ও না মুছেই পালাচ্ছিল। ওই দেখো ওইটা ফান পেতে রয়েছে এটাও। কিরে, দুজনের কীর্তিটা দেখো, আবার আমাকে আর চোখে দেখছে, কি করবে দুজনে এখন দেখা যাক। চিন্তা করো, অনেক দিন খেলাটা হচ্ছে না, আজকে হচ্ছে। দেখো না, তুই হিসি করে এসছিস, হিসির গন্ধ পাচ্ছে রে, ওর জন্য ওর ভালো লাগছে না। দেখ দেখ দেখ, তোর পায়ে শুকছে, তুই হিসি পাড়িয়ে এসছিস। হ্যাঁ, তুই হিসি পাড়িয়ে এসছিস, তোর গায়ে এত গন্ধ, এত গন্ধ কি করে আসে রে? হ্যাঁ হ্যাঁ, এত গন্ধ তোর গায়ে। সর, একদম ঘরে ঢুকবি না, ঘরে ঠাকুর আছে, একদম ঘরের মধ্যে। দেখো বমি পেয়ে যাচ্ছে তোর গায়ের গন্ধে, দেখেছিস? ভুতুর বমি পাচ্ছে, ওই দেখ, দেখেছিস? হ্যাঁ হ্যাঁ, এখন এই তুই যা এখান থেকে, ওর খেলনা খুঁজছে, অনেকদিন খেলা হয়নি। কই কই ভুতু, ভুতু, ভুতুর বল কই? ওই যে দেখো ভুতুর বল, দেখো না, দেখো ভুতু এখন দাঁড়িয়ে দাঁড়িয়ে নেবে বল, বল, হ্যাঁ বল, বল কই গেল ভুতুর? ওই যে ওপরে রয়েছে ভুতুর বল। ও বলছে বল খুঁজতে হবে না, তুই আমার সঙ্গে খেল। কই পম, ভুতুর বল কই? ওই যে এখানে ভোটের কাগজগুলো রয়েছে, আমাদের এখানে 20 তারিখে ভোট, 20 মে ভোট, সেই কাগজগুলো দিয়ে গেছে, ওখানে রয়েছে। কি ভোট দিতে যাবি? ভোট দিতে যাবো, আমাকে আমার বল দাও। নে নে বল নে। আর ওইটা দেখো, ওর আর ভালো লাগছে না, দেখো বল নিচ্ছে ভুতু, বল নিচ্ছে, দেখো পাচ্ছিস না? হ্যাঁ আমার বলগুলো ওখানে রেখে দিয়েছে। আর রুমালগুলো কই? এই যে রুমাল, নে, সব কিছু নিয়ে নে। বলো, ও গুটিয়ে রেখে দিয়েছে, ছাতা কিচ্ছু নিতে পারছি না। পমকে নিতে দেবে না, দেখো।
হ্যাঁ, ও নিয়ে নিয়েছে, দেখো নিয়ে নিয়েছে, পটলা পারলো না, ধর ব্যাং। হ্যাঁ, আমি নিয়ে এসেছিলাম, ভুতু নিয়ে নিয়েছে, বলে বেশ করেছি নিয়েছি, আমার জিনিস আমি যত্ন করে রাখি, হ্যাঁ তুই তো খেলে টেলে ফেলে রাখিস, হ্যাঁ তাহলে তোর কি করে হলো, তুই নিবি কেন? ভুতু যত্ন করে রেখে দেয়, তুই কি রাখিস যত্ন করে? এই দেখো ওইটা ছেড়ে দিয়ে এসছি, এইটাও নেবে, এইটাও নিতে। চল চল পাম পাম পাম, ওই এই নে এই নে এই নে এই নে এই নে। দেখো না আমাকে নিতে দেবে না, আমাকে দাঁড়িয়ে পড়ছে আমার গায়ে। এই নে চল চলো। ওই যে দেখো না ভয় দেখাচ্ছে, ভুতুকে ভয় দেখাচ্ছে, দেখো নিয়ে নিচ্ছে। ব্যাস ভুতু জোগাড় করে রেখে দিয়েছে, ওই যে বেড নেই তো তাই আর কি পাপোশের উপরে যত্ন করে রাখে। এই যে দেখো যত্ন করে রেখে দিয়েছে। হ্যাঁ ভুতুর হয়ে গেছে। এইবার ভুতুর কি আছে? ভুতুর বল আছে, এবার ভুতুর বলটাও নিতে হবে। বলে দাও, দাঁড়া এবার ভুতুর বলটা দিয়ে নি। দেখো ভুতু বল নিয়ে এসছে। এবারে তাহলে এই রুমালগুলো আমি নিয়ে নিই। সব সব জোগাড় হয়ে গেছে। তুমি কিচ্ছু পাওনি, একটাও পাওনি। দেখো আমাকে মুখ করছে, একটাও পাইনি ও, একটাও পাইনি। এই তুই পাসনি তো আমি কি করব? তুই তো নিজে নিতে পারিসনি, তাহলে তুই নিজে নিতে পেরেছিস? হ্যাঁ হ্যাঁ, তুই তো জোর করে করে ভুতুর কাছ দিয়ে নিয়েছিলিস। তুই কি একটাও জিতেছিস? জিততে পারিসনি তো? বল, তুই জিততে পারিসনি তো? ওই ভুতু চিটিং করে নিয়েছে তাই? ও ভুতু নাকি চিটিং করে ওর কাছ দিয়ে নিয়ে নিয়েছে। ও জিতেছিল তাও ভুতু নিয়ে নিয়েছে, তাই তো? তাই? আচ্ছা তাহলে তুমি চুই রাগ করে চলে আসো, ও ভুতু খেলা করুক। সব কিছু ভুতু জিতে গেছে, পম এখন কিচ্ছু পাচ্ছে না, তাই এখন পম বলছে ভুতু চিটিং করে নিয়ে নিয়েছে, তাই তো? তাই বলছো তো? হ্যাঁ চলে আসো, রাগ করে চলে আসো। এখন আমরা এখানে রান্না হচ্ছে, একটু পরেই আমরা ভাত খাবো। ওই যে দেখো 11:10 হয়েছে। বসো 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 বসো, চুপ করে বসো। হ্যাঁ অনেকদিন খেলা হয়নি, তাই আজকে একটু খেলাটা করালাম। আর তোমাদেরও পমভুতুকে এখন রেগুলার যেহেতু দেখানো হচ্ছে না, তাই একটু দেখিয়ে দিলাম তোমাদের। যখন সময় হবে আমার, তখন আমি আবার তোমাদের রেগুলার ভিডিও পমভুতুর দেখাবো।
আমার বাবার 30শে এপ্রিল মারা গেছেন, তা আমরা 15 দিনে ওই বাড়িতে কাজ হবে, সেই হিসেবে হচ্ছে গিয়ে 13ই মে আমাদের ঘাট কাজ, 14 তারিখ শ্রাদ্ধ, আর 15 তারিখ আমরা দুটো ডাল ভাত খাওয়াবো। লোকজনকে নিমন্ত্রণ করা হয়ে গেছে সব। 15 তারিখে লোকজন খাওয়ানো হয়ে গেলেই কাজটা মিটে যাবে। তারপরে আবার 45 দিনের পর আবার যারা আর কি নেয় না, এই 15 দিনের মাথায় আমাদের মধ্যে অনেকে বয়স্করা খায় না, সেই কাজটা আমাদের আবার 45 দিন পরে আবার যেই কজন আর কি খাবে না, বৈষ্ণব মতে যারা আছে তাদের আবার করা হবে কাজটা। বাবার কাজ বাজ মিটে যাক সমস্ত কিছু। আর ফাঁকে ফাঁকে যদি আমার সময় হয় তাহলে আমি অবশ্যই তোমাদের পম্বুতুর ভিডিও করে দেখাবো। একটু জল দিয়ে নিই খেতে। দেখো এটা ঘুরছে, জল খা। খেলাধুলো করেছে, একটু জল খেয়ে নিক, নিয়ে তারপরে চুপ করে আবার বসে থাকবে। ওরাও চায়, ভুতু তো মানে কি বলবো, ঘুম থেকে উঠেই শুরু করে দেয়, ভিডিও করতে চায়, আনন্দ করে। কিন্তু মা তো আর ভিডিও করছে না, তাই ভুতুর রেগুলার ভিডিও হচ্ছে না, অসুবিধা হয়ে যাচ্ছে। ভুতুর খেলনাগুলো পাচ্ছে না, একা একা বসে থাকছে। আর তার মধ্যে বৃষ্টি হয়েছে না, ঠান্ডা ওয়েদার, তাই পড়ে পড়ে শুধু ঘুমিয়ে নিচ্ছে। দেখো কীরকম মেঘ হয়ে রয়েছে। ম্যাপে প্রত্যেক দিনই দেখাচ্ছে যে বৃষ্টি হবে, তার মধ্যে কালকে শুধু হয়নি, কিন্তু এরকম পুরো মেঘ হয়েছিল। জল খা, খা, জল খা, খেয়েছিস? ও জল খাওয়া হয়ে গেছে, বসো। খেতে দেবো। আজকে ডিম রান্না হয়েছে, ডিম দিয়ে খাবে তো? বসো, চুপ করে বসো।